যে আলু যদি সরকার দেশের বাইরে পাঠায়, বিভিন্ন দেশে এক্সপোর্ট করে, তাহলে হয়তো কিছুটা মানুষ কৃষকের উপকৃত হবে।
চলে গেছেন রাত্রে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বগুড়ার শাহ সুলতান কোল্ড স্টোর থেকে আজকে আলুর আপডেট জানাবো আপনাদেরকে। আজকে বিশে জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
আজকে কি আলু কিনতেছেন আপনি?
আমরা আলু কিনতেছি স্টিক, তারপরে গুটি আলু, ডায়মন্ড আলু,
গুটি আলু, সাদা।
জি সাদা ডায়মন্ড।
এখন কি বীজ বেচা কিনা চল চলতেছে?
না, বীজ বেচা কিনা চলতেছে না, বীজ আরো দেরি আছে আমাদের।
স্টিক আলু কত করে বাজার এখন
স্টিক আলুর বাজার সাতশো তিরিশ থেকে চল্লিশ টাকা বস্তা, ষাট কেজির দাম কোলেস্টোরে।
বস্তা? এটা কোলেস্টোর। আর আপনার পাকড়ি, আপনি পিছনে যে আলুগুলো দেখা যাচ্ছে
পাকড়ি এই আলুটা বেচা কেনা হচ্ছে হাজার তেলে হাজার বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম।
সালাম আলাইকুম,
হাজার।
হ্যাঁ,
বর্তমান বাজার কম না বেশি?
ভালো আছেন আপনি?
অনেক কম। স্টোর ভাড়া বাদ দিয়ে ছয় টাকা কেজি টাকা পাওয়া যাচ্ছে, মানে তিনশো স্টিকের দাম পাওয়া যাচ্ছে স্টোর ভাড়া বাদ দিয়ে সাড়ে তিনশো টাকা।
ভালো আছেন? জি জি জি।
তাতে বস্তার টাকা আর খরচের টাকা হয়, আলুর টাকা সম্পূর্ণ শেষ।
কালকে কি ফোন দিয়েছেন রাত্রে নাকি?
আলুর টাকা।
কাল আমি ঘুমাইছিলাম সকালে, আগে দিন আপনি ফোন দেন আপনার জন্য।
আলুর টাকা খরচ পাচ্ছে না, খালি বস্তার টাকা আর ইয়ার টাকা, ওই খরচের টাকা পাচ্ছে।
এই ধরনের মানে অবস্থা থেকে উত্তোলনের উপায় কি?
কোথায় আসছিলেন?
বুঝলেন?
এই যে আপনার একটা ধরতে গেলে একটা দুরবস্থা যে আলুর দাম নেই, এখান থেকে উত্তোলনের উপায় কি?
বর্তমান কোথায় আছেন?
উত্তোলনের উপায় এটা হচ্ছে যে আলু যদি সরকার দেশের বাইরে পাঠায়, বিভিন্ন দেশে এক্সপোর্ট করে, তাহলে হয়তো কিছুটা মানুষ কৃষকের উপকৃত হবে।
চলে গেছেন রাত্রে।
আর যদি না পাঠায় তাহলে তো আর যেভাবে আলু বাড়াচ্ছে, যে আলু বাড়ানো লাগবে স্টোরে প্রতিদিন হয়তো দুই হাজার বস্তা, সেখানে আলু বাড়াচ্ছে এক হাজার বারোশো বস্তা, বাদ বাকি যে আলুগুলো থাকবে পরে হয়তো স্টোর ভরা হবে না, কৃষকেরাও টাকা পাবে না, স্টোর মালিকেরাও হয়তো ঠিক মতো ভরা পাবে না।
ফোনটা ধরে পারলে এটা নাম নিলেন কোন আমার বাসা তো রোডের সাথে।
এখন পরিস্থিতি সেই রকম অবস্থায় চলে গেছে।
প্রতি বৎসরের ন্যায় এবছর আপনার যে প্রতি বছর যে কয়েক বস্তা এখানে রিজার্ভ হয় সেই তুলনায় কি এবার বেশি না কম
সেই তুলনায় এবছর আলু এই স্টোরে, এটা হলো বলামপুর শাহ সুলতান হিমাগার, সেই তুলনায় এবারে বিশ হাজার বস্তা আলু বেশি আছে।
সেটা যখন লাগবে আপনাকে আমি জানাবো তখন ফোন দেবো।
আর অন্য অন্য বছরে এই সময় আলু বাড়াতে হলো আশি হাজার, আর এখন এই বছর আলু বাড়াতে কেবল হলো চৌত্রিশ হাজার,
জি আসেন আসেন, আমার বাসাতে আপনি।
বের হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, যান।
চৌত্রিশ হাজার বেড়েছে। তাহলে গত বছর বিশ হাজার বেশি ঢুকেছে, এ আলু বাড়াতেও তোমার তেতাল্লিশ হাজার না ছয়চল্লিশ হাজার বস্তা আলু কম বাড়াচ্ছে, ছয়চল্লিশ আর বিশ ধরো পঁয়ষট্টি ছেষট্টি হাজার বস্তা আলু গত বছর বছর কম বাড়াচ্ছে এই সময়ে।
জি আচ্ছা আচ্ছা, যখন দরকার লাগে আপনি যোগাযোগ করবেন। আপনি ঢাকার থেকে যখন রওনা হবেন বুঝছেন, আমাকে জানাই যে আমি আসতেছি।
জি,
তার মানে আলুর চাহিদা
আলুর চাহিদা অনেক কম, আলু তেমন নেওয়ার লোক নাই, তার মধ্যে আলুর দাম কমের জন্য মানুষ বিক্রি করবো আসে না, মানে দুই দিকেই সমস্যা হয়ে গেছে।
জি।
মানুষ টাকা না পেলে আসাই কী করবে?
হ্যাঁ।
এখন যে আলুগুলো বের হচ্ছে সাধারণত কৃষকের আলু বেশি না ব্যবসায়ীর আলু?
ব্যবসায়িকের আলু তো নাই, সীমিত আলু ব্যবসায়িক, আর সব কৃষক এবছর এবছর কৃষক আলু তো আশি পার্সেন্ট বিশ পার্সেন্ট ব্যবসায়িক।
কৃষকের,
বুঝলেন?
বুঝতে পারছি। এখন এটার উত্তোলনের একটাই উপায় সরকারি পদক্ষেপ।
যে সরকার যদি দেশের বাইরে কোনোভাবে এক্সপোর্ট করতে পারে তাহলে হয়তো কিছুটা কৃষক বেঁচে যাবে, না হলে তো বুঝেছেন অবস্থা খারাপ।
বুঝতে পারছি। যদি এবছরও যদি নতুন করে আগুর আলু লাগায় সেই ক্ষেত্রে
এই আলু তো আরো দেড় দুই মাস চলবে, আগাম আলু যদি লাগায় তা আগাম আলুটা তো বেচতেই পারবি না আলু। এটা যদি চারশো পাঁচশো বা ছয়শো টাকা বস্তা থাকে তাহলে তো আগুর আলু তো আর অত দামে খাবি না,
হ্যাঁ, সে বলবো আমরা ছিলাম,
না
কারণ আগুর আলু তো লাগালে নিম্ন বেচা লাগবে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
এই দেখে বলবো।
হুম
এটা যদি আট টাকা বা দশ টাকা কেজি পায় বা পনেরো টাকা পায় তাহলে তো আর নতুন আলু খাবি না। নতুন যারা লাগাবে তারা বুঝতে পারবে, বুঝলেন, যে নতুন লাগালে কী হবে।
তাহলে আপনি দু একদিনের মধ্যে আসেন, দেখেন ইনশাল্লাহ হবে আল্লাহর রহমতে।
যেহেতু এই আলু এক দেড় মাস বেশি থাকবে অন্য অন্য বছর থেকে, এবছর বেশি খাওয়া লাগবে আলু, মানে ওই এক মাস দুই মাস মানে পিছিয়ে যাবে।
চাল।
বুঝতে পারছি।
সে
এখন আপনার থেকে যে প্রতি বছর যে মোকামগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে আলু পাঠান আপনারা এখান থেকে প্যাকেটজাত করে খাওয়ার উপযোগী করে, তো সেই মোকাম থেকে কি এখন আগের মতোই সারা আছে না কমে গেছে?
না, এটা আগের মতো খায়, কোনো কোনো সময় কম খায়, কোনো সময় বেশি খায়, কিন্তু অন্য অন্য বছর যে দেশের বাইরে যে আলুটা গেছে, কিন্তু এই বছর সে আলুটা দেশের বাইরে যাচ্ছে না, অনেক কম।
হুম
এটা মনে করো সব সময় দুই চার গাড়ি আলু প্রতিদিন এখান থেকে দেশের বাইরে গেছে, এবারে মাসেও এক গাড়ি যায় না।
মানে দেশের চাহিদা আছে কিন্তু বিদেশের চাহিদা নেই।
বিদেশেও চাহিদা নাই, কিন্তু দেশের চাহিদা একটু কম, বিদেশের চাহিদা নাই, বিদেশে আলু যাচ্ছে না।
নাই।
এখন কি সমস্যা এটা তো আমরা যারা সরকারি জানি যে আলুটা যাচ্ছে না কৃষক বিদেশে, বুঝলেন, বিভিন্ন দেশের লিভার চায়, এটা সরকারের ব্যর্থতা নাকি, বুঝলেন, এটা তো আমরা বুঝতে পারি না। যদি সরকারের ব্যর্থতা হতে পারে যে এটা আলুর হয়তো খবর নিচ্ছে না সরকার, বুঝলেন, এটা আমার মনে হয় এরকম একটা পরিস্থিতি।
সরকার সরকারি
তাছাড়া আলু দেশের বাইরে বহু, আমরা তো বহুদিন ব্যবসা করি, পঁচিশ ছাব্বিশ বছর, আমরা দেখি দেশের বাইরে আলু কোনো বছরই সমস্যা হয় না, যাই কম বেশি, কিন্তু এই বছর যাচ্ছে না, তাতে মনে হচ্ছে সরকারের ব্যর্থতা হতে পারে,
সরকারি পদক্ষেপ, নজরদারির অভাব।
নজরদারি অভাব, এই জন্যে আলুটা যাচ্ছে না দেশের বাইরে।
হুম ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইসলাম।
আলুর জন্য বগুড়া বিখ্যাত। উত্তরবঙ্গের কোল্ড স্টোর সংরক্ষণাগার শিবগঞ্জ বিখ্যাত। এখানে বেশ কয়েকটা প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানের প্রত্যেকটা স্টোরের একই অবস্থা।